ভাইরা এবং বোনেরা, জানি ভাই অবাক হয়ে যাচ্ছে যে রিফাত ভাই আবার এতদিন পরে ভিডিও দিল, এতদিন কে কইছিলেন, কি করতেছিলেন ভাই? দেশের যে অবস্থা হইতেছিল ভাই, মানে ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতা নেই, গেম খেলতে মন চায় না, রেকর্ড কখন করবো, ভয়েস ওভার কখন করবো, এডিট ভাই সব কিচ্ছু করতে মন চাইতেছিল না। বাট ফাইনালি ভাই আলহামদুলিল্লাহ, আগে বলি ভাই আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ভাই শেষ হাসিটা আমরাই হাসছি। ফাইনালি আমরা পারছি ভাই, যেটা চাইছি না সেটা পারছি। আজ পর্যন্ত ছাত্ররা না কোনো আন্দোলনে হারছে আর না ভবিষ্যতে হারবে ভাই। আর এই জন্য এই খুশিতে ভাবলাম যে যাক অনেকদিন ভিডিও টিডিও তো দিই না, যেহেতু এখন মন মেজাজ ভালো হয়ে গেছে তো ভিডিও চলে আসি। আর ভিডিওটা এই দেখো, মানে ভিডিও ফোকাস করি, কারণ ভাই আমার মুখে এত ইমোশনাল কথা মানাবে না, তাহলে কি বালের funny কন্টেন্ট ক্রিয়েটর হইলাম আমি। তারাও এখানে একটা আফার রয়েছে, কিন্তু আমি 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 ওরে না ভাই, মানে কি এদের কোনো বিবেক না। আজকে এত সুন্দর একটা আনন্দের দিন, তারপরে এরা আমার কোন এক কেলে এইভাবে মারিয়ে দিতে চাই। হালার গলে হালা মানে পুলিশের সওয়াল, এর এই জন্য খুশি নেই। ইজলে না, এ কি নাম রে, মিম বয়, মিম আবার বয় হয় কেমনে? এত সুন্দর একটা খুশির সময় আর সে আমার কান পড়তে লাল করে দিচ্ছে বাল। তো দেখো ভাই মনটা অনেক খুশি খুশি না আসলাম, কিন্তু এদের ভাই জ্বালাই জীবনে কিছু আর করতে পারলাম না, একটু যে আনন্দ উপভোগ করবো পারলাম না। আর আজ কতদিন ধরে আমি এখানে ভিডিও দিই না ভাই, ভিডিও রেকর্ড করার কোনো মনই থাকে না, মানে দেশে এই অবস্থা হইতেছে আর তার বিরুদ্ধে কেমনে রেকর্ড করবো। আর আমার সব ভিডিওগুলো যেন funny হয় ভাই, সব ওইদিকে মরে যাইতেছে আর আমি এখানে funny ভয়েস ওভার দেবো ভাই, এটা সম্ভব না, আমার দ্বারা তো সম্ভবই না। তো এই কারণে ভাই ভিডিও দিতেছিলাম না এই কয়দিন। জানি চ্যানেলের আকাশ ভর্তি তারা হয়ে গেছে, কিছু আসে যায় না। ওয়েট সামনে একটা এনিমি রয়েছে, এখন যেহেতু সবকিছু ঠিক হয়ে গেছে ভাই খুব মজা লাগতেছে, ঈদের থেকেও খুশি। তো ভিডিও তো রেগুলারে আসবে। ওয়েট এ ব্রো, তুমি ড্যামেজ খাইছিলে না, ডাউন হয়ে গেছে। একটু ওল্ড স্টাইলে মারি, একটা ল্যান্ডমাইন পাইতে দিই, আশা করি মরে যাবে। ও তো এখন তোমরা বলবেন যে ভাই আজকের ভিডিও আপনি মানে টাইটেল কি থাম্বনেল কি কি করছি আমি খুশির ঠেলায়, টাইটেল থাম্বনেল তো তোমরা দেখেই আইছো। আজকে তেমন কিছু না, আজকে একটা গেম প্লে আমি দেখাইতে আইছি, মানে খুশির ঠেলাই তেমন কোনো কন্টেন্ট মাথায় আসলো না, জাস্ট একটা গেম প্লে কিভাবে আমি বুয়া করবো। আর বুয়া তো তোমরা ভালো করেই জানো, 10টা ম্যাচ খেললে 9টা বুয়া হবে না, কিন্তু 10 নম্বর ম্যাচটা বুয়া হবে। এই হিট লিস্ট করছে কুরকুরির ঠেলায়, এই অভ্যাসটা খুবই বাজে, আমার এটা বাদ দিতে হবে। কারণ ভাই এনিমির ঠাপুর চোদন এমনি বাঁচাই না, তারপর আবার হিট লিস্ট করি। ওয়েট রাশ দেবে সোলো ভার্সেস ডুও, এই গর্ত দেখে কি কিছু মনে পড়তেছে? তার বিশালতার মাঝে থাক, বেশি কিছু মনে করাইতে চাই না। এই দেখো হেডশট, মানে গর্ত দিয়ে হেডশট মারছি। গর্ত নিয়ে বেশি কথা বলা যাবে না, মানুষ অন্যদিকে নিয়ে চলে যাবে না। ওয়েট রিভাইভ দিতেছে ওয়াল মারে, ওই দেখো নিজের ওয়ালে কি মারে, বোম মারে, একটা ডাউন হয়ে গেছে। কারে ডাউন করলাম, ও রিভাইভ দিয়ে দিছে, রিভাইভ দিয়ে দিছে। এ দাঁড়াও, এটার আমি ডাউন করে দিই, মানে কে দুটো ওটা ওর কাছে ইনজেকশন ছিল। সব কয়টা এরা হলো অরিজিনালি রাজাকার, এই যে এই দুটো অরিজিনালি রাজাকার কিন্তু, ঠিক আছে? নয়তো এখন গেমে এসে আমার মারে কোন এক খেলে।
তো দেখো ভাই হয়তো দুটো ম্যাচ চলে যাইতে পারে, অজুহাত দিতে হবে তাই না? ওই যে খুশির ঠেলায় দুটো ম্যাচ আমি ইচ্ছা করে মরে গেছি, কারণ ভাই খুশির ঠেলায় আমি চাই যে এনিমি আমাদেরকে মেরে একটু প্লাস পাক।
有人，
এসব আসলে দয়ার শরীর তোমাদের নতুন করে বলতে হবে না। আর আমি এক কথা কয়বার বলবো ভাই, কানে কথা বল ঢোকে না তোমাকে, রাগ করা যাবে না।
有人，
একটা মানে বলতে চাচ্ছি যে কানে কথা কেন ঢোকে না? আমি যদি 10টা ম্যাচ খেলি 9টা বুয়া ক্যান্সেল হয়, কিন্তু আরেকটা বুয়া হবে না। এই ম্যাচটা ক্যান্সেল হলে তো আশা করি কিছু যায় আসে না তোমাকে, তাই না? দাঁড়াও একটা মেডকিট, তুই যদি বাপের বেটা হোস আমার একটা মেডকিট করতে দিবি। বাপের বেটা, বাপের বেটা কিন্তু উপরে মার মিয়া বসেছিল।
有人，
Third party, third party, third party. আসলে ফ্রি ফায়ারের কিং আমি, legend, the ultra pro max, the bot, the noob. এর মারতে হলে তো ভাই থার্ড পার্টি করতে হবে, কিন্তু আমি ভুলি নাই ওর এই সুন্দর মাঠটা। এই যে বিজনটা আমার হাতে আছে, এখন আমি কি করবো, এর উপরে নামবো, তারপরে ওর সাথে একটু কাতুকুতু কুতকুত খেলবো, তারপর আমার মনের শান্তির জ্বালাটা মিটবে, ও আর মনে শান্তি আসবে। ওই ব্রো আমার নামা দেখে ফেলছে বিজন টিপা। আসলে ভাই এসব কি বলবো, এই দু চারটে এনিমি আমার কাছে তেমন কোনো বিষয় না, সোলো ম্যাচ ছিল বলে আমি রিভাইভ পেয়ে গেছি। এখন কথা হচ্ছে কি ভাই, এই মাত্র এখানে একটা এনিমি মারছে, মানে একটা এনিমি আরেকটা মারছে, আর ওই যে কুকং রয়েছে। এখন ওরে মারার জন্য আমার কাছে একটা টিপস অ্যান্ড ট্রিক আছে, উকং সাইডে আছে, ঠিক আছে, এখানে লুট করতে আসবে আমি জানি, এখানে একটু হোল্ড করতে হবে। ওই দেখো চলে আইছে, এখন সুন্দর করে উকং ফাটায় ওরে মার, কিচ্ছু করার নাই ব্রো, বেশ নাই, 35-36 করে ড্যামেজ দিছে। দেখছে আমার গেম প্লে একটা ভাব চলে, নামতে চাইছিলাম না, পা পিছলে পড়ে গেছি। আচ্ছা কোনো বিষয় না, উপরে থাকে আর কি করবো, আমি তো এখানে পুশ দিতে আসি না, ঠিক আছে ভাই। ড্রোন একটা এনিমি ধরা পড়ছে, এই যে, একটু রিস্ক নিবে না, প্যাক বোম মারবে।
有人，
ও শান্তনু নিয়ে আসে, আবার সাদার উপর উঠে গেছে ভাই। এখনো যদি তোমরা শান্তনু ইউজ করো, অনেকে এখনো করতেছে ভাই, গেমে তো ঢুকি না পিরায়, মনে করো ভাই 7-8 দিন 10 দিন ধইরা, মাঝখানে তো এক সপ্তাহের জন্য নেট বন্ধ হয়ে গেছিলো, কিন্তু বাট তারপরও নেট আসার পর আমি তারপরও 5 দিন ধরে ভিডিও দিই না ভাই। এই সব অবস্থার মধ্যে ভিডিও দিতে মন চায় না, কিন্তু এখন থেকে আমার খুব আনন্দ লাগতেছে। ফাইনালি তো আমরা পারছি ভাই, ঠিক আছে, আমরা তো পারছি, যদিও ভাই অনেক অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে, বাট পারছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং ভাই, পারছি তো। এখন কথা হচ্ছে কি ভাই, যেটা পারছি পারছি, এখন আমি গেম লাইফে পাইরে দেখাবো, মানে জাস্ট আমার বইয়া করতে হবে, আর ওইটাই সাইনবোর্ডের উপরে আমি ভালো করেই জানি। বলতে বলতে শুট দিছে, এ জানা কথা ভাই, ও তো আমরা শুট দিবেই, কিন্তু ও এখনো এরকম পুশক্যান খেলতেছে আমি বুঝলাম না, তাও সোলো ম্যাচ ওইখানে থাকলেও কিল পাবে নাকি? ওরে আমার মারতে হবে, আর ওরে মারার জন্য আমার কাছে মারাত্মক কিছু টিপস অ্যান্ড ট্রিক আছে। সেটা হলো আমি প্রথমে দূরে যাবো, ঠিক আছে, ওই লংয়ে যাবো, লংয়ে যাবো, দাঁড়াও তার ছোট একটু চার্জ হোক, যাতে এখান থেকে দৌড় দেয়, আবার পিঠ থেকে মাইরে পিঠ টিট না ভত্তা বানায় ফেলে। একটা দৌড় দেবো জাস্ট, আমারে দেখতে পারে নাই। ও কি ওইখানে আছে নাকি ওর শান্তনু আছে? আমি জানতাম ওর শান্তনুটা ছাড়বে, কারণ ওর লুট লাগবে বলে নিচে নামছে। শান্তনুটা ফাটাই দিই যাতে উপরে না যাইতে পারে, ফাটা গেছে। আর এখনো কই, বাহ, আমি যে এনিমিটারে মারছি ও ওইখানে এসে লুট করতেছে, মানে আমার হাতের কাছে আইছে। এইবার আমি ওর রাশ দিব। এই একটা এনিমি আমার এসে কখন থেকে জ্বালাইতেছে। আর এখানে যদি আমি মরে যাই কিছু মনে করিও না, হ্যাঁ ভাই কিছু মনে করো না, আজকে না খুশির দিন মাফ করে দিও, বলা যায় না। এনিমিটা ভালোই প্রো প্লেয়ার, কিন্তু প্যারাফলের ড্যামেজ দেখে একটু কনফিডেন্স বাইরে গেল ভাই। 45 করে দিতেছে, মনে হয় বেশ নাই, একে নাইরি ক্যারেক্টার আনছে।
ও হ্যাঁ নাইরি ক্যারেক্টার, তাই এই পাশে ওয়াল কেমনে ফাটলো এইভাবে টিপে ধরে মারি। হ্যাঁ আরে এসব বাতের খেলার কয়বার বলবো তোমাদের, এসব এনিমে আমার কাছে আসলে এমনি বট কেন হয়ে যায় আমি বুঝি না। আরে এই দেখো ভাই কত বড় সাহস, 16 মাসের সামনে আমার সামনে অ্যাড আপলোড করে। এখন কথা হইতেছে কি ভাই, আজকে নতুন করে দেশ স্বাধীন হইলো, ঠিক আছে? তো বুঝতেই পারতেছে এই দেশের প্রেসিডেন্ট আমি হব এখন, মানে প্রাইম মিনিস্টার। ভাই খুশি লাগে প্রাইম মিনিস্টার কথা ভাবে। এখন প্রাইম মিনিস্টার যেতে হবো ভাই, আমার কাছ থেকে পারমিশন কেন নিল না, কেন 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 নিল না একটু, মানে এই আমার সামনে এয়ারড্রপ কোন কেলো লুট করে, এটা শাস্তি তোরে দিতে হবে। বেশি ন্যাকামি করে লাভ নেই, কমেন্ট বক্সে গালাগালি শুরু হয়ে যাবে না। এখন কথা হইতেছে কি ভাই, আজ প্রাইম মিনিস্টার বাংলাদেশ, থাক ভাই বেশি ইংলিশ বলা যাবে না, প্রাইম মিনিস্টার তো বলো, প্রাইম মিনিস্টার সুইপারও বানাবেন না। হ্যাঁ মাঝে মাঝে নিজের যোগ্যতার কথা মনে পড়ে যায়। আমি আসলে বেশি একটু ইমোশনাল হয়ে গেছিলাম আসলে ভাই, অনেক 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 খুশি, আর আমরা জানি তোমরাও খুশি। জাস্ট আমরা আমাদের হকের জন্য লড়াই করতেছিলাম, তার জন্য ভাই কত কিছু না হইলো, বাট এখন স্বাধীন হয়ে গেছে ভাই, অনেক অনেক ভালো লাগতেছে। তার থেকে বড় কথা যে ভাই গেমে যে এখানে অ্যাড্রপ লুট করতেছিলাম, একটা এনিমি দিচ্ছে, আর এখানে আরো এনিমি আছে, আর এখানে এটা SBDY আছে। অনেকদিন পরে এই গানটা আমি পাইলাম, মানে গেম থেকে প্রায় উঠে গেছিল। M10 আমার ফেভারিট, তুমি আইসো M10 এর জাতার হাত থেকে কেউ বাঁচতে পারে, বেচারা আমার গায়ে একটা টাচও করতে পারলো না। মানে ভাই এদের কি বলবো, একদম ধুয়ে দিলাম। এখান থেকে অনেকগুলো কি লেগেছে, আর মাত্র 8টা এনিমি অ্যালাইভ আছে। আর গেমের এই লাস্ট মুহূর্তে আসলে তোমরা ভালো করেই জানো বুয়া আমার কানের গদ্যে খালি চলে যায় প্রতিবারের মতো, কিন্তু এইবার যাইতে দেবো না, কারণ ভাই আজকে অনেক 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 খুশি লাগতেছে, বুয়া যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। সুতরাং আমি বুয়াটা রাখবো, মানে বুয়াটা করার যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো। এখন কথা হইতেছে কি ভাই, চেষ্টা তো করবো, কিন্তু তারপরে যেন কোনো দুর্ঘটনা ঘটে যায় আমার সাথে। ওই দেখো গাড়ি নিয়ে শুরু হয়ে গেছে, এই জিনিসটা আমার খুব ভয় লাগে। এই জন্য আমি কি করবো, মনস্টার ট্রাকের পিছনে আগুন লাগাই দেবো। এটা মনে করো পুলিশের গাড়ি, তো আমার রাগটা একটু মিটাই নিই, দাঁড়াও। দেখছো ভাই পুলিশের গাড়ি বলে এর এইচপিও কত বড়, যারা এমন শেষ হয়ে যায়। যাক অবশেষে ফাটছে, নিচে এনিমিটা আর পলাইতে পারবে না। ওয়েট ভাই, শটে একটা এনিমি চলে আইছে, শটে একটা এনিমি পারবে না ভাই, আমার জাস্ট একটু ওরিয়ন তো ভাই আমার ডিকশনারিতে ছিল না ভাই, কোত্থেকে আইলো কোত্থেকে M10 যে থাকে থাকে রিকল মারাত্মক ড্যামেজ দিয়ে দিয়েছে। একটা মেডকিট করতে হবে, সিরিয়াস মুহূর্তে আছি ভাই। অন্য এনিমি চলে আসছে, আমি ওরা মারবো, এর সুযোগ করে মাইরে দিতে হবে ভাই। এখানে তো এনিমি করতে মরেক মরেক ভাই, প্যাক, আমি জানতাম প্যাক করবে, জানতাম প্যাক করবে। ওয়েট আমার কাছে গ্রেনেড আছে না? হ্যাঁ গ্রেনেড আছে। একটা টমেটো মারছি আর একটা মরিচ মারবো, আর পিস থেকে আমার গোয়া মারা, মানে ভাই কোন কেলে ভাই পিস থেকে শুট দেয় এরা, বাল বোয়াইতে বাঁচতেছেন কি আসছে ভাই, ডলা ডলি কারবার যাত্রী আমার ডলা দিয়ে দিয়েছে। কুহাসি কে আমি, কুহাসি কে, কুহাসি কে, কুহাসি কে, একটা নিয়ে নিছি, একটা নিয়ে আমার নিয়ে যা ভাই, ভাই এর মধ্যে সাইডে দিস না, ছোট পোলাপান ছোট, এ গাড়ি করতে গাইলো, গাড়ি করতে গেলে এখানে একটা এনিমি রয়েছে, ওই যে সামনে একটা এনিমি বড় পড়া সেই সময় জ্বালাচ্ছে ভাই, কিলটা আমার দেই প্লিজ, কিলটা পিস থেকে ডলার দে তোর মাইরে খালাম্মা। আবে ভাই ভাই এটা সোলো ভার্সেস স্কোয়াড নাহি, এরম মারে কে আমার লাইফে আমি এরম সোলো ম্যাচ ভাই, কার বরযাত্রী একটা ডাউন করছি, কিলটা কনফার্ম করে তোর মারে আমি কাকি বলে আমার কিল চুরি করে ফেলছে ভাই। এ কতগুলা কত কি রে ভাই, থামে মরে মরে মরছে না ভাই, কার বের বর যাচ্ছে, আমার মুভমেন্ট কাজ করতেছে না, আবার শুট দেয়। এত গাড়ি কোত্থেকে আইলো? আরে একদম লাস্টে এখানে চলে আসছে। দাঁড়াও ভাই, এর আমার ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে, মঙ্গের পর শেষ মাত্র জ্বালাইতেছে। এবার শর্টের ভিতরে এমটার এমন চিপা কনে গেল, এখানে আছে, ডাউন হয়েছে। এর শ্বাস কত দাঁড়া, এর ইনজেকশনটা আমি তুমি বাবা বাচ্চা যাক, ওরা তো বেঁচে গেছে।
有人，有人，
গণদর্শন করলাম আমারে,
有人，
এ মুখ আমি কনে দেখাবো? আমারে কোনো মায়ে বিয়ে করবেন না। আরে আল্লাহ রে ভাই। তো এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো। গাড়িতে এমন ঠাপানো ঠাপাইলে এমন ঠাপা আমি জীবনেও খাই নাই, ভাল লাগছে আসলে ভাই। ওই জায়গায় কি হলো, আমি ওরা ডাউন করলাম, কনফার্ম করতে গেলাম, পর আরেকটা এনিমেলে ডলে দিল, তারপর আমি উঠে গেছি, ঠিক আছে, মানে বাইসে গেছি, কিন্তু যেটা ডাউন করেছিলাম ওই ইনজেকশন তো উঠে এনে ওই ইনজেকশন আমার পিছনে ভরিয়ে দিল।
有人。
ভাল লাগছে ভাই। আমার মতো ছেলেদের মানে কি বিচার দরকার, কি এরকম দর্শন করলাম আরে।